বুবাই, একটু শুনে যাও তো।
শাশুড়ির সামনে যে নাম ধরে ডাকতে না সেটাও জানো না?
তাহলে এমন নাম রেখেছেন কেন যেটা ধরে ডাকতেই পারবো না?
এ কি বৌমা, তোমাকে না কতবার বলেছি তরকারিতে জিরি ফড়ং দিবা না, পাঁচ ফড়ং দিবা। তুমি দেখছি কোনো কথাই আমার শোনো না। এটা কি তোমার বাপের বাড়ি যে তাই তুমি যা খুশি তাই করে যাবা?
এটা তো মা আপনারও বাবার বাড়ি নয়। এতদিন আপনার ইচ্ছের মতন সংসার চালিয়েছেন, তেমন এখন আমার পালা। আমার যেটা ঠিক মনে হবে আমি সেটাই করব। তুমি গাড়ি বের করো, আমি আসছি।
সব সময় গাড়ি বের করতে হবে কেন? টোটো অটো চড়েও তো যাওয়া যায়।
মা, আপনার ছেলে গাড়িটা লোককে দেখানোর জন্য কেনেনি, চালানোর জন্য কিনেছে। আর ঘরে গাড়ি থাকতে আমি অটোতে পয়সা খরচ করে কেন যাব?
দেখো বৌমা, আমি সোজাসুজি কথা বলতে পছন্দ করি, অত রেখে ঢেকে কথা বলতে আমি ভালোবাসিনি। তাতে কারো ভালো লাগুক চাই না লাগুক।
আচ্ছা, সোজাসুজি কথা বলতে যেমন আপনার ভালো লাগে, তেমন সোজাসুজি কথাগুলো নিতেও একটু শিখুন। তার বেলায় কেন কষ্ট লাগে?